হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আমি প্রিয় তুষার স্যার। তো ক্লাসটা শুরু করছি আমরা আজকের যে 8টার প্রতিদিনের ক্লাস, আমাদের ফ্রি ক্লাস অবশ্যই, সেটা আমাদের এই পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাচ্ছ, আর তোমরা ভিডিওটা তো দেখছোই। ভিডিওগুলো অবশ্যই কাইন্ডলি শেয়ার করো। আর এখানে আমাদের এই পিডিএফ এর মধ্যে আমাদের কোচিং সম্পর্কে সমস্ত ইনফরমেশন এখানে পেয়ে যাবে, কন্ট্যাক্ট নাম্বার সহ। আমাদের অনলাইন ব্যাচের যে ক্লাসটা, সেই ক্লাসটা কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। সেই অনলাইনের ফি স্ট্রাকচার এটারও তো আলাদা হবে, এখানে একটা র্যান্ডাম সবই দেওয়া রয়েছে, কোচিং এরও সম্পূর্ণ র্যান্ডাম এখানে সবই দেওয়া রয়েছে। হ্যাঁ, কম বেশি কিছু একটা হতে পারে। বাকি ফ্যাসিলিটি যা রয়েছে এখানে মোর দ্যান যা আছে তার থেকে অনেক বেশি ফ্যাসিলিটি রয়েছে। তো আপাতত যারা SSC GD, group C, group D বা অন্যান্য ক্লাসের জন্য আমাদের অনলাইন হোক বা অফলাইন প্ল্যাটফর্ম হোক জয়েন করতে চাইছো, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, কন্ট্যাক্টের মধ্যে করে নাও। যাই হোক, আমরা যে ক্লাসটা করছিলাম সেটা কি ছিল, Target WBSSC group C group D আমাদের এক্সামের সামনেই চলেছে, হতে চলেছে। বাট এই যে পিডিএফটা আমাদের রেলওয়েজ এবং ডিফেন্সের জন্য কিন্তু সমানভাবে কার্যকরী হবে, আমি তোমাদেরকে কিন্তু সেটা বারবারই আমি বলে আসছি, ঠিক আছে? তো মক টেস্ট নাম্বার 5 আমরা শুরু করবো একদম কথা না বাড়িয়ে। আগের ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এবার আজকের যে প্রথম ক্লাসটা রয়েছে বা প্রথম আমাদের যে 5 নম্বর ক্লাসে যে প্রথম প্রশ্নটা রয়েছে, সেই প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। কি বলেছে আমার এখানে, নিজেরা একটু কাইন্ডলি স্টুডেন্টস চেষ্টা করো, হ্যাঁ, তারপরে কিন্তু বাকিটা আমারটা দেখবে। 20 জন ছেলেদের একটি গ্রুপের গড় ওজন হচ্ছে 89.4 কেজি ধরা হয়েছে। পরে দেখা গেল 87 কেজি ওজনের ছেলের পরিবর্তে এটি 78 কেজি হিসেবে ধরা পড়েছে, তাহলে সঠিক গড় কত হতো? মানে ওভারঅল কি হয়েছে, 20 জন যে ছাত্র আছে না, এই 20 জন ছাত্রের কত কম ওজন আমরা হিসাব পেয়েছি, সরি একটা ছেলের আমরা কত কম ইয়ে পেয়েছি, আমরা পেয়েছি হচ্ছে 78, মানে হচ্ছে তোমার 9 কেজি। তো আমি হচ্ছে 9 কেজি আমরা একটা মানে ওজন আমরা কমিয়ে দিয়েছি মোটের ওপরে 9 কেজি আমরা কিন্তু কমিয়ে দিয়েছি। তাহলে আমার এই যে এখন যে মোট ওজনটা হবে সেখানে আরো হচ্ছে আমার অ্যাড হবে 9 কেজি, যেটা ডিস্ট্রিবিউট হবে কতজনের মধ্যে, 20 জনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তাহলে 9 কেজি যদি 20 জনের মধ্যে ডিস্ট্রিবিউট হয় তাহলে কত করে বাড়বে আমার, 9 যদি ধরি তাহলে পয়েন্ট হলো 0, 4 কুড়ি 80, 10, 100, 5 কুড়ি 100, মানে 0.45 করে এক্সট্রা আরো তাদের কিন্তু খাতের মধ্যে অ্যাড হবে। তাহলে যদি আমি 89.4-এর সাথে আমি যদি 0.45 আরো অ্যাড করি তাহলে পয়েন্ট পয়েন্ট মানে 4 4 8, অর্থাৎ 89.85 হবে রাইট অ্যান্সার। মানে অ্যাকচুয়াল যে সঠিক গড় তাদের হওয়ার কথা ছিল সেটা ছিল আমার হলো 89.85, ঠিক আছে, 89.85, ক্লিয়ার? তো ডিয়ার, এই যে অঙ্কগুলো হচ্ছে, এই যে শর্টকাটে অঙ্কগুলো আমরা করাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বই নিয়ে যারা প্র্যাকটিস করবে, বই বারবার বলছি আমাদের লিঙ্কে দেওয়াই রয়েছে, ডেসক্রিপশন বক্সে সবই পেয়ে যাবে, সেখান থেকে বইয়ের লিঙ্কও রয়েছে। যেগুলো যেগুলো বই যদি বাড়িতে প্র্যাকটিসের জন্য মনে করো অবশ্যই বই নিয়ে করতে পারো, বাট অবশ্যই এক জায়গা থেকে প্রিপারেশন নেওয়ার পর, বা যেখানে খুশি তুমি আমাদের এখানেও নিতে পারো, বা যেখানে খুশি নাও, প্রিপারেশন নেওয়ার পাশাপাশি কিন্তু সে বইগুলো ফলো করবে।
বলেছে কি পরবর্তী প্রশ্ন আমার এখানে দুটি সংখ্যার যোগফল আছে কত 184। তো সাপোজ দুটো সংখ্যা আছে যাদের টোটাল হচ্ছে আমার কত আছে 184। একটা সংখ্যার এক তৃতীয়াংশ অন্য একটি সংখ্যার এক সপ্তমাংশের চেয়ে 8 বেশি হলে ছোট সংখ্যাটি কত? ঠিক আছে, তো এবার কি বলছে, মানে কি এখানে জিনিসটা আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, যদি দুটো সংখ্যার যোগফল বলি তাহলে কত হচ্ছে 184 হচ্ছে। এবার একটা সংখ্যার এক তৃতীয়াংশ মানে ধরুন এটার এক তৃতীয়াংশ আর একটা সংখ্যার সরি ওয়াই যদি বলি, ওয়াই এর এক সপ্তমাংশের চেয়ে 8 বেশি, মানে এটা অনেক বেশি আর কি, ঠিক আছে। তো এটার যদি ইয়ে করি তাহলে এর সাথে 8 যোগ করলে এই দুটোকে আমরা সমান করতে পারবো। I repeat, একটা সংখ্যা যেটা বড় সংখ্যা সেটাকে আমি এক্স ধরলাম, ওটার 3 ভাগের এক ভাগ অন্য আর একটা সংখ্যার 7 ভাগের এক ভাগে, 7 ভাগের এক ভাগের থেকেও 8 বেশি, তো বেশি হলে আমি সমান যদি করতে চাই তাহলে ওর সাথে আমি 8 যোগ করবো, ঠিক আছে। তো এখান থেকে আমার দুদিক থেকে ভ্যালুয়েশন বের করে এবার ছোট সংখ্যাটা বের করতে বলেছে। তো আমি যদি একবারে করতে চাই, এখানে সিম্পল বুঝবে, যদি আমি একবারে করতে চাই ছোট সংখ্যা ডেফিনেটলি এখানে ওয়াই হচ্ছে, তাহলে আমি এক্স এর ভ্যালুটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে আমি অটোমেটিক্যালি আমি ওয়াই এর মান পেয়ে যাবো। এক্স বরাবর এখানে কত হচ্ছে 184 মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে আমার এখানে এক্স এর পরিবর্তে যদি আমি এখানে লিখে দিই যে 184 minus y by 3 equal to, একবার এখানে করে নি, হ্যাঁ তোমার সুবিধা হবে অঙ্কটা করতে। কত বলছে 7 8 56 প্লাস ওয়াই আর নিচে আসলো আমার হলো 7, এটা আমার আছে। তো এবার আমি এটাকে যে কোনো হিসেবে আমি এটাকে করে নিতে পারবো। যদি মনে করি যে এই পারে নিয়ে একবারে করবো সেটাও করতে পারবো, বা যদি মনে করি যে কোনা কোনি আমি মাল্টিপ্লিকেশন করে করবো সেটাও করতে পারবো। তো যেটা তোমাদের সুবিধা হবে সেটাই করে করতে পারো। তো আমি এটা মাল্টিপ্লাই করেই আমি এখানে করছি। হ্যাঁ, 4 7 28, 7 8 56, 58, 5 7 5 12 মাইনাস 7y equal to মানে এখানে কত হচ্ছে দেখে নাও, কি বলেছে 3 6 18, 3 5 15 1 16 প্লাস 3y। তাহলে এই পারে যে ওয়াই গুলো এখানে কত হবে মাইনাস 10y, আর এখানে যদি এই পারে আনি তাহলে কত হবে 1200 কত 88 থেকে কত বাদ যাবে, এটা বাদ যাবে, তো 0, এখান থেকে গেল হচ্ছে 2, এখান থেকে গেল হচ্ছে 1, আর এখানে গেল হচ্ছে 1, ঠিক আছে। তো কত হচ্ছে 1120। তাহলে মাইনাস যদি করি তাহলে এটা কেটে গেল, এটা কেটে গেল, কত হচ্ছে আমার 112। তাহলে আমার এখানে আচ্ছা ছোট সংখ্যা না, এখানে বড় সংখ্যায় ওয়াই এর ভ্যালুটা বড়টাই আমার বেরিয়েছে। তাহলে যদি আমার একটা সংখ্যায় 112 হয়, ঠিক আছে, একটা সংখ্যা যদি আমার 112 হয় আর দুটো সংখ্যা মিলে যদি 184 হয়, তাহলে 184 থেকে 112 বাদ দিলে কত হবে আমার 2 7 72। তাহলে ছোট সংখ্যাটা কত হবে 72, মানে অ্যাকচুয়ালি এক্স এর ভ্যালুটা আমার ছোট হচ্ছে এখানে, এক্স এর ভ্যালুটা কত হচ্ছে আমার এখানে 72, আর বড় সংখ্যা কত হচ্ছে আমার এখানে 112। ওকে, নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ অঙ্ক স্টুডেন্টস, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের বইয়ের মধ্যে এই এগুলো না পেলে ওই ধরনের অঙ্কগুলো পাবে, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে। তো বুকস থেকে অবশ্যই কিন্তু ঠিকঠাক ভাবে কন্টিনিউ করবে।
বলেছে কি 3 নম্বর প্রশ্ন, এ বি এর বয়সের অনুপাত। দেখো অনুপাত সমানুপাতের অঙ্কটা এমন একটা চ্যাপ্টার না, এখান থেকে যদি ভালো করে পড়া যদি না যায় তাহলে আমাদের মানে এই পাটিগণিতের কিছুই জানা হবে না। মানে পাটিগণিতকে ঠিকঠাক করতে গেলে শতকরা এবং অনুপাত সমানুপাতের কিন্তু অঙ্ককে আগে সবার আগে ঠিকঠাক ভাবে করতে হবে। তাহলে এখানে কি বলছে, এ বি এর বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 4 আর 5, এ আর বি, ভালো কথা। এ আর সি এর বর্তমান বয়সের অনুপাত, আচ্ছা এ আর এবার সি এসছে না, সি আর সি, এ আর সি এর বর্তমান বয়সের কত অনুপাত হচ্ছে 8 আর 9, ঠিক আছে। এ সি এর বয়সের পার্থক্য 5 বছর হলে, আগে সবার আগে এটাকে এবিসি টাকে ক্লিয়ার করে নিই, এবিসি টাকে সবার আগে আমরা কি করে নেব, আগে ক্লিয়ার করে নেব। দেখো এ এর ভ্যালু এখানে দুটো দুরকম আছে, বি যা তা যা তাই আছে আর ইয়ে, তো আমি কি করে নিই এটাকে সমান করে নিই, তো এটাকে 2 দিয়ে গুণ করে দিই, এটাকে 2 দিয়ে গুণ করলে এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমার ফাইনালি এ আমার কত বেরোলো এখানে, এখানে 4 দুগুণ 8 হয়ে গেল, এখানে বি কত হলো 5 দুগুণ 10। তাহলে আমার এখানে এ বলতে 8 বেরোলো, বি বলতে 10 বেরোলো, আর সি বলতে 9 বেরোলো। এবার বলছে এ সি এর বয়সের পার্থক্য 5, আমি কি দেখতে পাচ্ছি এ কত 8 আর সি কত 9, এদের বয়সের পার্থক্য অনুপাতে কত 1। তাহলে আমরা বলতে পারি 1 মানেই 5 বছর, মানে 1 মানেই 5 বছর। তাহলে 1 মানে যদি 5 বছর হয়, তাহলে এখানে আমার যেটা প্রশ্ন করছে যে 11 বছর পর এ বি সি এর বয়সের যোগফল কত হবে, তাহলে 11 বছর পর হলে প্রত্যেকেরই 11 বছর করে বাড়বে, সেখানে পরে যাচ্ছি, বর্তমান বয়সটাকে ক্লিয়ার করে নিই আমি এখানে। তাহলে এখানে বর্তমান বয়সের যে অনুপাত সেটা আমার এখানে কত আছে, এখানে যে 8 8 9 18, 18 আর 9 কত হচ্ছে 27, 18 আর 9 কত হচ্ছে আমার 27, ঠিক আছে। তাহলে 18 9 27, এটাকে যদি 5 দিয়ে গুণ করি আমি, 5 7 35, 5 2 10, 3 13, কত হচ্ছে 135। আর 11 বছর পর প্রত্যেকেরই বয়স 11 করে বাড়বে, মানে 3 11 11 33 বাড়বে। 33 বছর যদি আরো অ্যাড করে দিই তাহলে আমার এখানে কত হচ্ছে 168। তো রাইট অ্যান্সার কি হবে অপশন বি, 168 বছর হবে এবিসি এর 11 বছর বয়সের পরে তাদের মোট যোগফল, ঠিক আছে। তো এই মেথডগুলো, এই শর্টকাটগুলো জানার জন্য তোমাদের কিন্তু রেগুলার ক্লাসগুলো ডেফিনেটলি ফলো করতে হবে স্টুডেন্টস, হ্যাঁ ঠিকঠাকভাবে ফলো করো, দেখবে 100% কিন্তু রেজাল্ট পাবেই পাবে। ক্লিয়ার? 4 নম্বর প্রশ্ন আমাদের কি আছে দেখে নাও। 4 নম্বর প্রশ্নটা কি বলেছে, রাজু তার ব্যয়ের 20% আয়ের চেয়ে ব্যয়, বলছে আয় তার ব্যয়ের চেয়ে 20% বেশি, ঠিক আছে। মানে কথার কথা যদি আমি এখানে ওর আয় 100 টাকা ধরি, ঠিক আছে, তাহলে ওর ব্যয় কত হবে 80 টাকা। যদি তার আয় 60% বৃদ্ধি পায় তাহলে 60% বৃদ্ধি পাবে মানে 160 টাকা হয়ে গেল। তাহলে তার ব্যয় হচ্ছে কত বৃদ্ধি পাবে, 70% বৃদ্ধি পাবে, ঠিক আছে, 70% বৃদ্ধি পাবে। তার মানে অ্যাকচুয়ালি কত হবে 80, 70% বৃদ্ধি পাওয়া মানে কি এটা, তার মানে আমার কেটে কেটে কত হচ্ছে 27 56, 8 5 13, তাহলে কত, সরি 27, হ্যাঁ 8 5 13, কত হচ্ছে 136 হচ্ছে আমার এখানে।
তাহলে আমার যখন আয় হচ্ছে 160 টাকা, ব্যয় কত হচ্ছে 136 টাকা, তাহলে বলছে তার সঞ্চয়ের শতকরা বৃদ্ধির হার কত? এখানে কত টাকা সঞ্চয় হচ্ছিল 20 টাকা, আর এখানে সঞ্চয় আমার কত হচ্ছে তো তোমার হলো 40 ধরলে 20, 20 4 24, তাহলে 20-র পরিপ্রেক্ষিতে কত বাড়ছে আমার 24 হচ্ছে, 20-র পরিপ্রেক্ষিতে 24 মানে কত বাড়ছে 4 বাড়ছে, তাহলে শতাংশের হিসেবে কত হবে, 0 0 কেটে গেল, কত হবে 2, মানে কত হলো 20%, 20% হবে রাইট অ্যান্সার। 0 0 কেটে গেল 2, না 20%, আমি এখানে কোনো জায়গায় এক জায়গাতে 2% আছে, 2% না, এটা 20% হবে এটা, হ্যাঁ 20% বৃদ্ধি পাবে। ক্লিয়ার? 5 20 100 ঠিকই আছে, আগে 20 ছিল এখন 24 হয়েছে, তো পার্সেন্টেজে যদি হিসাবে আসে তাহলে 20%ই হবে, তো অপশন ডি হবে এটা রাইট অ্যান্সার। এটা কোনো কারণে হয়তো টাইপিং মিস্টেক হয়েছে, আদারওয়াইজ কিছু না। ওকে, নেক্সট কোশ্চেন দেখে নাও, 5 নম্বর প্রশ্নটা কি বলেছে এখানে। 5 নম্বর প্রশ্ন আমাদের কি আছে, কিসের উপরে আছে? এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক আছে। হ্যাঁ, এই অঙ্কটা আমাদের অ্যাকচুয়ালি যদি সত্যি কথা বলতে মানে আগে শুধু রেলওয়েজ বা সেন্ট্রাল লেভেলের এসএসসির এক্সামগুলোতেই আমরা দেখতে পেতাম, বর্তমানে এই ধরনের অঙ্কগুলো আমাদের স্টেট লেভেল অঙ্কের জন্য ফেমাস হয়ে গেছে, মানে স্টেট লেভেলের প্রত্যেকটা আমাদের এক্সামে যেগুলো দিয়ে দেয়, তো অ্যাজ ওয়েল অ্যাজ এখানে রেলওয়ের জন্য যতটা না ইম্পর্টেন্ট, তার পাশাপাশি আমাদের ssc বলো, wbp kp বলো বা ওয়েস্ট বেঙ্গল ssc বলো, এগুলো প্রত্যেকটার জন্য কিন্তু সমানভাবে আমাদের এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট রয়েছে এই কোশ্চেনটা। তো আমাদের এই অঙ্কটাতে কি বলছে আমার এখানে, একটি ক্লাসের 72% জীবন বিজ্ঞান বেছে নিয়েছে, মানে 72% জীবন বিজ্ঞানের ক্লাস করে, 44% গণিত বেছে নিয়েছে, মানে অঙ্কের ক্লাস করে হচ্ছে 44%। যদি প্রত্যেক শিক্ষার্থী জীবন বিজ্ঞান আর গণিত থেকে অন্তত একটি বিষয় বেছে নেয়, তাহলে 40 জন শিক্ষার্থী ওই দুটি বিষয় বেছে নেয়, দুটোই যদি করে তাহলে ক্লাসে মোট কতজন শিক্ষার্থী আছে? ঠিক আছে, এটার একটা ট্রিক বলে দিচ্ছি স্টুডেন্টস। হ্যাঁ, যদি বেছে নেওয়া, এটাও বেছে নিয়েছে, গণিতও বেছে নিয়েছে, মানে একই রকমের ফিগার যদি আমার তিনটেই থাকে, হ্যাঁ একই রকমের ফিগার যদি তিনটেই থাকে, মানে দুটো এখানে বেছে নিয়েছে, মোটও আমার এখানে বেছে নিয়েছে, যদি এরকম ফিগার থাকে তাহলে এটার জন্য তাহলে মানে এটা কি, এটা রেজাল্ট বেরোচ্ছে, এটা রেজাল্টটাই আমার এখানে দেওয়া রয়েছে, পার্সেন্টেজ দেওয়া নেই। এখানে যে রেজাল্ট বেরোবে ঠিক তার উল্টা পার্সেন্টেজটা আমাকে ধরতে হবে। মানে বিষয়টা হচ্ছে দুটো বিষয় এখানে এখানে তাহলে ক্লাসে মোট কতজন শিক্ষার্থী আছে, এটা তো গেল 100%-এর হিসাব। সবার আগে আমাকে এখানে বেরোবে কতজন বেছে নেয়নি, মানে মোট কথা এইটাই ক্লু। কিন্তু এখানে যে 40 জনটা আছে না, এই 40 জনটাই কিন্তু আমার এখানে রয়েছে ক্লু। ক্লিয়ার? তাহলে আমার এখানে অঙ্কটা আমি কিভাবে করবো দেখে নাও। আমার এখানে 72 আর 44-এর মোট কত হচ্ছে, 116। এই যে ফিগারটা বেরোলো এটাকে আমি জাস্ট খালি 100 থেকে বাদ দেবো, যেহেতু তিনটেই একই আছে, হ্যাঁ মাইনাস হবে, 100 থেকে বাদ দেবো, তাহলে কত হচ্ছে 16%। এই যে 16%, এই 16% মানেই হচ্ছে 40 জন, যেটা আমরা অ্যাকচুয়ালি বেরোলো। তাহলে আমি বলতে পারি 16% মানেই 40। আর আমরা কি জানি মোট ছাত্র সবসময় কত হয়, শিক্ষার্থী কত হয়, 100% হয়। তাহলে 100% ইকুয়াল টু কত, এটাই প্রশ্ন করেছে। তো 100%-এর ভ্যালু কত হবে, 100, নিচে চলে আসলো 16, 4 দিয়ে 4 10 40, 4 4 16, 4 5 6, মানে কত হবে 200-250 জন। মানে মোট কতজন ওখানে ছাত্র ছিল আমার এখানে, 250 জন আমার এখানে ছাত্র ছিল। তো এইভাবে ধীরে ধীরে কিন্তু শর্টকাটের মধ্য দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে, সারতে হবে অঙ্কগুলো, যাতে করে ঠিকঠাক ভাবে পারা যায়। ওকে, নেক্সট কোশ্চেন কি বলেছে দেখে নাও, 6 নম্বর প্রশ্নটা কি বলেছে আমার এখানে, আনন্দ একটি বস্তুর চিহ্নিত মূল্য 50% বিক্রি করেছে। এতে চিহ্নিত মূল্য মানে কস্ট প্রাইস এবং সেল প্রাইসের অঙ্ক আমাদের, বিক্রয় মূল্য ক্রয় মূল্য, ভেরি ইম্পর্টেন্ট। তারপর 20% ছাড় দেয় এবং বালাজির কাছ থেকে বিক্রি করে। বালাজি এটি আনন্দের কেনা পরিমাণের চেয়ে 20 টাকা বেশি দামে বিক্রি করে। নতুন বিক্রির মূল্য বস্তুটির মূল মূল্যের চেয়ে 30% বেশি, তাহলে বালাজির লাভ কত পার্সেন্ট হয়েছে? সিম্পল অঙ্ক রয়েছে একদম, খালি পরপর পরপর চলে যেতে হবে। আনন্দ একটা বস্তুর চিহ্নিত মূল্য মানে 100 টাকার মাল কিনে যদি থাকে, মালটার ওই দাম লিখে রাখছে 150 টাকা, ঠিক আছে। তারপর ওটার উপরে 20% ছাড় দেয়, ঠিক আছে। এটা হলো আনন্দের কেনা দাম, এটা হলো আনন্দের কেনা দাম, লিখে রাখছে ওই 150 টাকা, এর উপরে 20 টাকা ওই ছাড় দিচ্ছে, মানে 100 টাকার মাল বিক্রি করছে 80 টাকায়, তাহলে মালটার দাম কত হচ্ছে 120 টাকা। তো আনন্দ 100 টাকার মাল বিক্রি করলো কত, 120 টাকায়। এটা হলো আনন্দের কাছে হচ্ছে সেল প্রাইস আর বালাজির কাছে হচ্ছে কস্ট প্রাইস। এবার মানে কিনছে ওই বালাজি, এবার ওর থেকে 20 টাকা বেশি দাম নিয়ে নতুন বিক্রয় মূল্য হচ্ছে বস্তুটা মূল মূল্য হচ্ছে 20%, নতুন যে বিক্রয় মূল্য হয়ে দাঁড়ালো সেটা মূল মূল্য, মূল মূল্য আমার কত রয়েছে 100 টাকা, এর থেকে 30% বেশি, তার মানে 30% বেশি মানে কি 130 টাকা। তার মানে বালাজি যখন মালটা সেল করছে তখন সে 130 টাকায় সেল করছে, আর ও যখন মালটা কিনছিল তখন সে 120 টাকায় কিনছিল। তাহলে অ্যাকচুয়ালি পার্সেন্টেজের হিসাবে কত পার্সেন্ট লাভ করছে, 10% লাভ করছে, ঠিক আছে। মানে 10%-এর এখানে মুনাফা হচ্ছে, আর অ্যাকচুয়ালি কত টাকা মুনাফা হচ্ছে, 20 টাকা মুনাফা হচ্ছে। তাহলে 20 টাকা মুনাফা হচ্ছে, তাহলে বলতে পারি আমরা 10% মানে আমাদের এই 20 টাকাটা, ঠিক আছে। 10% মানে 20 টাকাটা, 10% মানে যে 20 টাকা হয়, তাহলে বলছে বালাজির লাভ কত শতাংশ, তাহলে বালাজির লাভ কত শতাংশ, এটা তো হয়েই তো গেল অঙ্কটা, এখানে আর কিছু বলেইনি। বালাজির লাভ 10% তো বেরিয়ে গেল। আমি ভাবলাম যে কস্ট প্রাইস হতে চাইবে যে 100% মানে কত, 100% মানে কত, এক মানে 2, 100% মানে 200 টাকা, তো ওটাও বেরিয়ে যেত। বাট এখানে তো অঙ্কটাই আমাদের অলরেডি এখানেই শেষ, এই 20-র কোনো এখানে প্রয়োজনই নেই যে অঙ্কটা রয়েছে। তো 10% আমার এখানে হবে হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। 10% হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। যদি বলি যে ওর লাভ কত, এবার যদি বলে যে বালাজির লাভ কত শতাংশ, আচ্ছা যদি সেবারে যদি এটা আমি শতাংশে আনি, ঠিক আছে, তাহলে আবার এটা দেখে নিচ্ছি একবার তবুও যে এটা ওরা চাইছেটা কি। যদি নর্মাল বলে যে কতটা লাভ হয়েছে, তাহলে এখানে 10% হিসেবে আমরা দেখতেই পাচ্ছি। এবার যদি শতাংশের হিসেবে বলে, তাহলে যদি 120 টাকার উপরে 10% লাভ, এবার যদি এই হিসাব বলে তাহলে আমার আবার হিসাবটা একটু অন্যরকম হবে, ঠিক আছে। এখানে কত হচ্ছে আমার, এখানে 0 0 কেটে গেল, তাহলে কত হলো, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 5 মানে 3, মানে 25-এর নিচে 3, 3 আসছে 24, 24.13%, 8.33, অপশন এতে এটাও আবার রয়েছে। আচ্ছা এবার আমি এটাই, আচ্ছা আমার মনে হচ্ছে উত্তর এটাই হবে, এটাই চেয়েছে, আমার যা মনে হচ্ছে উত্তর এটাই চেয়েছে, 20টার অ্যাকচুয়ালি কোনো কাজ নেই। আচ্ছা কেন কি বালাজির লাভ কত শতাংশ, মানে এখানে বিষয়টা এরকম জানতে চেয়েছে, যদি বালাজি মালটা 100 টাকায় কিনতো তাহলে তার কত পার্সেন্টেজ লাভ হতো। আমরা এখানে হিসাবটা করছিলাম কি, বালাজির ধরে নিয়েছিলাম, এখানে তো সব ধরে নেওয়া, বালাজি ধরে নিয়েছিলাম 120 টাকা, 120 টাকা যখন কিনছে তখন সে 130 টাকায় বিক্রি করছে, কিন্তু হিসাবটা আমার এখানে কি দাঁড়াচ্ছে যে বালাজির লাভ কত শতাংশ, তার মানেটা কি, বালাজি যদি মালটা 100 টাকায় কিনতো তাহলে সে কত টাকায় বিক্রি করতো, তাহলে রাইট অ্যান্সার হবে আমার 8.33, এটা অপশন এ তে রয়েছে, এটাই হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নো প্রবলেম, আমার মনে ছিল এটা, বাট ঠিক আছে এটাও আমাদের হচ্ছে, এটা হচ্ছে ফাইনাল আমাদের অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্ন কি বলেছে এখানে দেখে নাও। এ একটি জিনিস বি এর কাছে 25% লাভে বিক্রি করেছে, এ একটা জিনিস বি এর কাছে 25% লাভে বিক্রি করেছে, বি একই জিনিস সি এর কাছে 20% লাভে বিক্রি করেছে। এক এক করে আগাই, হ্যাঁ এ বি সি ডি আছে লিখে দিই। এ মালটা কিনছে 100 টাকায়, বি এর কাছে 25% লাভ মানে 125 টাকায় বিক্রি করছে। বি একই জিনিস সি এর কাছে 20% লাভে বিক্রি করছে, মানে এটার উপরে আবার ওই বসিয়েছে কত, 120 বাই 100, 0 0 কেটে গেল, 6 5, 5 দিয়ে কাটলে 5 25 125 মানে 6 25 150। তার মানে যখন এই কিনছে 125 টাকায়, মালটা বিক্রি করছে সি এর কাছে 150 টাকায়। সি 10% লাভে ডি এর কাছে বিক্রি করছে। সি কি করছে, 150 টাকার উপরে আবার কতটা লাভ রাখছে, 10%, মানে 110 সে বিক্রি করছে। তাহলে আমার এখানে কত হয়ে গেল, 5 11 55, 11 5 16, মালটা সে বিক্রি করছে 165 টাকায়। এবার বলছে যদি ডি এটা 330 টাকায় কিনে থাকে, তার মানে বলছে কি 165 মানে যদি 330 হয়, তাহলে 165 ডাবল করলে 330 মানে 2 গুণ আমার এখানে আছে। তাহলে এ কত টাকায় জিনিসটা কিনেছিল? দেখো কেনা দামটা কি ছিল, 100 টাকা ধরে নিয়েছিলাম, তার মানে এক মানে যদি 2 হয় তাহলে 100 মানে কত হবে, 200 টাকা। তার মানে এ যখন মালটা কিনেছিল প্রথমে বিক্রির আগে, মানে 100-র ভ্যালুয়েশনে যদি আমরা হিসাবে করি, তাহলে রাইট অ্যান্সার কত হবে আমার, 200 টাকা। মানে এ মালটা 200 টাকায় হচ্ছে বি এর কাছে, মানে কেনার সময় সে এই দামে সে কিনেছিল। ওকে ওকে ডিয়ার, এই অঙ্কগুলোকে যদি আমাদের কোচিং থ্রু ভাবো অ্যাডমিশন নেবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। অনলাইন অফলাইনের যে কোনো কোর্সের জন্য বাকি সমস্ত ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রিভিয়াস ক্লাসেস সহ, কোনো চাপের বিষয় নেই। হ্যাঁ, পরবর্তী অঙ্কটা কি বলছে, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য যথাক্রমে 3 বছর এবং 2 বছরের অনুপাত হচ্ছে 23:7, বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, বলছে কি চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য যথাক্রমে 2 বছরের পার্থক্য হচ্ছে 7 টাকা, 3 বছরের পার্থক্য হচ্ছে 23 টাকা, তাহলে বার্ষিক সুদের হার কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু অন্য ধরনের অঙ্ক এবং ভেরি ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ক্রুশাল অঙ্ক, ঠিক আছে। তো এটা কিভাবে করছি সেই অঙ্কটাকে দেখে নাও তোমরা। তো এখানে আমার দুটো সূত্র কাজে লাগবে, একটা 2 বছরের সূত্র, একটা 3 বছরের সূত্র। 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মানে পার্থক্যের সূত্রটা কি আছে, PR/100 এর স্কোয়ার বা PR square by 10,000, এটাও করতে পারো। আর 3 বছরের সূত্র কি আছে, যে 2 বছরের হিসাবটা আছে না, এটা তো থাকছেই, প্লাস তোমার থাকছে তোমার হলো R by 100 plus 3, অনেক সময় একেবারেও কেউ করে নেয় R plus 300 by 100, এটাও করে নিতে পারো বা এইভাবেও তোমরা লিখতে পারো। এটা হলো 2 বছর বা 3 বছরের সূত্র। এবার আমার এখানে 3 বছরের হিসাবটা কত বলছে, PR by 100 এর square into R by 100 plus 3, এটা একটা ভাগ অনুপাত আছে যেহেতু, PR by 100 এর স্কোয়ার, এটা হলো 23 টাকা বলা আছে আর এটা 7 টাকা বলা আছে, বাস হয়ে গেল। তো আমার কি হচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, মাঝখানে যেহেতু গুণ আকারে আছে এটা, কার কোনো এখানে সমস্যার কোনো ব্যাপারই থাকছে না আমার এখানে, ঠিক আছে। তাহলে আমার এখানে কি হলো, এখানে ফাইনালি এখানে কি হলো, 100কে 3 দিয়ে যদি গুণ করি কত হবে, এটা 300, তাহলে 300 প্লাস আর, আর নিচে চলে আসলো আমার এখানে 100, ঠিক আছে। এটা নিচেই চলে আসবে, ক্লিয়ার? এটা আমার নিচে চলে আসবে, যেটা 100টা আছে না নিচে চলে আসবে, বাস। এবার খালি আমরা এখানে ক্যালকুলেশন করবো, কোনাকুনি গুণ করলে কত হবে 7r plus 3 7 2100 সমান সমান 23 দিয়ে গুণ করলে কত হবে আমার এখানে 2300। এখানে তো ইয়েতে করা আছে, অসুবিধার ব্যাপার নেই। তাহলে 7r equal to কত, এটা যদি এইবার নিয়ে যায় কত হচ্ছে 200, তাহলে আর বরাবর কত হবে 200, আর এখানে কত ছিল 7, 7টা আসবে নিচে, তাহলে সুদের হার আমার কত হবে 200 বাই 7, 200 বাই 7 হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। দেখো একটা কঠিন দেখতে অঙ্ক, আমরা কত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এটা সলভ করে নিলাম। এই ধরনের ট্রিকগুলো অ্যাকচুয়ালি আমাদের যে বইটা রয়েছে, মানে আমাদের যে ম্যাথামেটিক্সের বইটা রয়েছে, এই বইয়ের মধ্যে এই ধরনের সমস্ত ট্রিক আমি এখানে দিয়ে রেখেছি, শর্টকাট, ব্রডকাট, এভরিথিং, ঠিক আছে। তো তোমরা ডেফিনেটলি বই থেকে কিন্তু অনেকটা উপকার পেতে পারো, বা অন্যান্য যে আমাদের কোচিং এর যে বইগুলো রয়েছে সেগুলো থেকেও তোমরা কিন্তু ডেফিনেটলি অনেকটা উপকার পাবে এবং কমনও পাবে, এটুকু তোমাকে আমি বলতে পারি। তো ভালোভাবে সেগুলো স্টাডি করো। এবার আমরা এগিয়ে যাবো আমাদের পরবর্তী কোশ্চিনে। আমাদের পরবর্তী কোশ্চিনটা কি রয়েছে দেখে নাও, এবং যে কোনো প্রয়োজনে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিও। এবার আমাদের আছে একটা পরিমিতির অঙ্ক, ঠিক আছে।
আয়তকারের অঙ্ক, পরিমিতির। কেন আমি বলেছিলাম কিন্তু শুধু যে পাটিগণিতে আসবে তা না, আমাদের কিন্তু পরিমিতির অঙ্ক কিন্তু আমরা পরীক্ষার হলে গিয়ে দেখতে পাবো। তো ডিয়ার, অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো এই অঙ্কটা আমাদের কি থাকছে, হোমওয়ার্ক থাকছে, ঠিক আছে, সরি হোমওয়ার্ক থাকছে। আমাদের প্রত্যেক দিন দুটো করে আমরা হোমওয়ার্ক প্রোভাইড করে থাকি। তোমরা যারা নতুন আছে তো জানো, যারা পুরনো প্রত্যেকেই জানো। এই যে আমাদের পরিমিতির অঙ্কটা রয়েছে, এটা থাকছে আমাদের আজকের হোমওয়ার্ক। এই অঙ্কগুলো আমরা কালকের ক্লাসে অবশ্যই করিয়ে দেবো। তোমরা যারা যারা পারবে ডেফিনেটলি কিন্তু কমেন্ট সেকশনে আমাদের অ্যান্সারটা করবে। বলেছে কি, একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 17 মিটার, এর পরিধি 46 মিটার এবং খামারের ক্ষেত্রফল কত? এই চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক হবে সেটা জানাবে। এবং আজকের আমাদের যে লাস্ট অঙ্ক, যেটাও থাকছে আমাদের হোমওয়ার্ক আকারে, সেটাও থাকছে কিন্তু একটি পরিমিতির অঙ্ক। কি বলেছে, একটি বৃত্তের 14 সেমি দৈর্ঘ্য, ঠিক আছে, 14 সেমি দৈর্ঘ্যের একটি জ্যা এর কেন্দ্র থেকে 6 সেমি দূরত্বে আছে, কেন্দ্র থেকে 2 সেমি দূরত্ব অবস্থিত অন্য জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এটা থাকছে আমাদের নেক্সট আমাদের হোমওয়ার্ক, পরবর্তী আমাদের হলো হোমওয়ার্ক। ক্লিয়ার? অপশন রয়েছে, সবই নিয়ম রয়েছে আমাদের বই থেকে এই সকল অ্যান্সারগুলো তোমরা ইজিলি বের করে নিতে পারবে। কেন এগুলো আগের দিন পরিমিতির ক্লাসে হাজারবার বলেছি, যদি পরিমিতি পারতে হয় সিম্পল কথা, এখানকার সূত্রগুলো মনে রাখো, দেওয়ালের মধ্যে সূত্রগুলো লাগাও বা যেখানে পড়তে বসে সেখানে সূত্রগুলো সামনে রাখো, আরামসে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। এর আর কোনো রকম কোনো অপশন নেই এবারে। ওকে, সো আজকের মতো ক্লাসটা এতটাই। যারা এখনো আমাদের পেইড ব্যাচে জয়েন করেনি, নতুন আজকে থেকে আমাদের শুরু হয়েছে, সেটার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলসও দেওয়া রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে পারো না, এবং চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।